আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাকিলুন। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, আমরা আপনাদের সম্মুখে একুশ নম্বর সূরার দশ নম্বর আয়াত আবৃত করেছি, যেখানে আল্লাহ বলছেন যে আমরা অবশ্যই তোমার কাছে অবতারণ করেছি এক গ্রন্থ, যাতে রয়েছে তোমাদের কথা, তবুও কি তোমরা বুঝবে না? তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাকিলুন। আমি একটি কিতাব নাজিল করেছি যার মধ্যে আছে তোমাদের কথা। তো এই যে কিতাবটি আল্লাহ নাজিল করেছেন, তো এই কিতাবটা যে ভাষায়, যেহেতু কিতাব থাকে বিভিন্ন ভাষায়, বিভিন্ন ভাষায় কিতাব থাকে, তো আল্লাহর যে কিতাবটা সর্বশেষ চূড়ান্ত যে গ্রন্থটা, সেই গ্রন্থটা আরবি ভাষায়, কোরআনান আরবি আল্লাহ আল্লাকুম তাকিলুন। তো কোরআনটা হলো আরবি ভাষায়, যাতে তোমরা বুঝতে পারো। আরবি ভাষা মানে সহজ বোধ্য ভাষা, সকল ভাষার স্রষ্টা আল্লাহ। তো এই জন্য আমরা আমাদের মাতৃভাষায়, মাদার ল্যাঙ্গুয়েজে আমরা আমাদের ভাব প্রকাশ করি। তো এই কোরআনটা যেহেতু আরবি ভাষা আমাদের ভাষা নয়, সেই জন্য আমাদেরকে বুঝতে হলে চোদ্দোর চারে আল্লাহ বলছেন যে বিলেসানি কওমিহি, আমি প্রত্যেক রসুলকে তার স্বজাতির ভাষায় প্রেরণ করি। তো আমাদেরকে যদি আল্লাহর সান্নিধ্য পেতে হয় তাহলে কোরআনকে বুঝতে হবে নিজের ভাষায়, আর কোনো বিকল্প নেই। সেটা বোঝার জন্য আমি আপনাদের সম্মুখে কোরআনে কারিমের দুইশো আয়াত, দুইশোটা শব্দ এমন আছে যেটা জানতে পারলে কোরআনের রিপিটওয়ালা সকল আয়াতগুলো আপনি জেনে ফেলবেন, অর্থগুলো জেনে ফেলবেন, তখন কোরআন বোঝা আপনার জন্য সহজ হয়ে যাবে। যার ধারাবাহিক পর্বে আমরা বারোটা পর্ব করেছি ইতিপূর্বে, আজকে আমাদের তেরোতম পর্ব আপনাদের সম্মুখে। তো আজকে যে বিষয়টা, যে শব্দটা নিয়ে আলোচনা শুরু করতে চাচ্ছি সেটা হলো আলামুন বা আলামিন। এই শব্দটা আমরা সবাই জানি, সূরাতুল ফাতিহাতেও আছে, একেবারে প্রথম সূরার শুরুতেই এই কথাটা আছে। তো এটার অর্থ হচ্ছে মহাবিশ্ব।
তো এটা কোরআনে কারিমে তিয়াত্তর বার উচ্চারিত হয়েছে। যেমন সূরা আল বাকারার দুইশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকিন্নাল্লাহ দু ফাজলিন আলাল আলামিন। হ্যাঁ, আল্লাহ তার মহাবিশ্বের উপর অনুগ্রহশীল। ফাজলিন আলাল আলা, ফাজলিন শব্দ অর্থ আমরা আগে জানিয়েছিলাম, তারপরে আলা উপর সেটাও আমরা জানিয়েছিলাম ইতিপূর্বে। দেখেন আগের শব্দগুলোর অর্থ জানা থাকলে এখন মিলানো খুব সহজ হয়ে গেল। নতুন শব্দ যেটা এসলো সেটা হচ্ছে আল আমিন, আলামিন। তো এই আলামিন শব্দের অর্থ হচ্ছে মহাবিশ্ব। তো এটা কোনো কঠিন বিষয় না, আমরা একবার জেনে নিলে আলামিন মানে মহাবিশ্ব কোরআনে তেহাত্তর বার এসেছে। অতএব আপনি তেহাত্তরটি স্থানে আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। আমরা সূরা বাকারার দুইশো একান্ন নম্বর আয়াত দ্বারা দলিল দিলাম, সূরা ফাতিহার এক নম্বর আয়াত দিয়েও দলিল দেওয়া যেত, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তো এমনিভাবে আর একটা শব্দ আমরা দেখি, সেটা হচ্ছে মালুন আমওয়ালুন, মানে সম্পদ। মাল, আমওয়াল মানে সম্পদ। মাল আমাদের সমাজেও ব্যবহার হয়। তো শুদ্ধ বাংলায় যদি আপনি যান তাহলে এটাকে বলা হয় সম্পদ। তো এটা কোরআনে কারিমে ছিয়াশি বার ব্যবহার হয়েছে, ছিয়াশি বার আমওয়াল শব্দটা ব্যবহার হয়েছে। তো এই যে আমওয়াল বা মাল যেটা, এটা অর্থ হলো সম্পদ। তো আপনি ছিয়াশি জায়গায় সমস্যার সমাধান পেয়ে গেলেন। টোটাল কোরআনের এক জায়গায় জানলে ছিয়াশি জায়গায় সমস্যার সমাধান হয়ে গেল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শব্দটা কোরআনে কারিমে অনেক জায়গায় উচ্চারণ করেছেন। তন্মধ্যে আমরা আপনাদের সম্মুখে সূরা নিসার উনত্রিশ নম্বর আয়াতটা দ্বারা দলিল পেশ করেছি, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আমরা সবাই জানি আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার উনত্রিশে বলছেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে খেও না, অন্যায়ভাবে গ্রাস করো না। বিল বাতিল, বাতিল পন্থায় অন্যায়ভাবে, আমওয়ালাকুম মানুষের সম্পদকে তোমরা কি করো না, অন্যায়ভাবে গ্রাস করো না। এরপরে আর একটা শব্দ হচ্ছে আদম। আদম এরা অনুবাদ করেছে আদম আলাইহিস সালাম। আসলে আদম শব্দের অর্থ হচ্ছে মনুষ্য জাতি, মনুষ্য জাতিকে আদম জাত যেটাকে বলা হয়। তো এটা তো আমাদের সকলেই জানা, আর আদম তো সুপরিচিত, আমরা সবাই জানি। তো এটা কোরআনে কারিমে পঁচিশ বার এসেছে, পঁচিশ বার। তো আমরা একটা দলিল দিচ্ছি বনি ইসরায়েলের একষট্টি নম্বর আয়াত, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা, এরকম শব্দ কোরআনে কারিমে কয়েকবার এসেছে এবং সূরা বাকারাতেও আছে। তাহলে আমরা এক জায়গায় জানতে পারলে পঁচিশ জায়গায় যে শব্দটা বুঝেই ফেলা, এমনিটা আমাদের পরিচিত শব্দ। তো কোরআন এত কঠিন কিছু নয়, যদি আমরা একটু চেষ্টা করি বোঝার, অনুধাবন করার, তাহলে আমার মনে হয় আল কোরআন বোঝা আমাদের জন্য একেবারেই সহজ, যদি আমরা একটু মনোনিবেশ করি। এবার আমরা আরেকটা শব্দ দেখব, সেটা হচ্ছে দুহা, নুহ, অর্থাৎ সালামুন আলা নুহ, যাকে আমরা নুহ নবী বলে জানি। তো নুহের কথা কোরআনে কারিমে তেতাল্লিশ বার এসেছে। তো আমরা তো জানিও, তারপরেও একটা দলিল আপনাদেরকে দিচ্ছি, সূরা হুদের ছত্রিশ নম্বর, ওয়া উহিয়া ইলাইয়া নুহিন আন্নাহু, এবং নুহের উপর আমি ওহী পাঠিয়েছি, পাঠানো হলো, ওহী পাঠানো হলো নুহের উপরে। তো তেতাল্লিশ বার নূহ সম্পর্কে এসেছে। তো আমরা এক জায়গায় জানলে, আর নূহকে তো সুপরিচিত, আদম সুপরিচিত, এগুলো তো বাংলার মতো হয়ে গেছে এখন। অতএব আমাদের আল কোরআন বোঝার জন্য এমন কোনো মুশকিল বলে মনে হয় না, যেটা আমাদের সোকার্ড হুজুররা আমাদেরকে কোরআন বিমুখ করে রাখার জন্য এমনভাবে কথা বলে যাতে আমরা কোরআনের পাশে না যাই। সেটা ওরা শুনো, শুধু ওনারা জানবে, আমরা যাতে না জানতে পারি। সাধারণের কাছে কোরআন পৌঁছে দেওয়ার জন্য মুসলিম উম্মাহ কাজ করে যাচ্ছে। সার্বিক সহযোগিতার উদ্যত্ত আহ্বান রাখছি আমরা আপনাদের কাছে। তো আর একটা শব্দ আমরা দেখি, হুদ। হুদ কোরআনে কারিমে সাতবার হুদের নাম এসেছে। হুদ একজন পয়গম্বরের নাম। তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের পঞ্চাশ নম্বর আয়াত দেখতে পারি আমরা, ওখানে আল্লাহ বলছেন ওয়াইলা আদিন আখাহুম হুদান, আর আদ জাতির প্রতি তাদেরই ভাই হুদকে পাঠিয়েছিলাম। নবী রাসূলদের একটা পরিচয় হচ্ছে তারা ভ্রাতৃসুলভ আচরণ করেন জাতির সাথে, তাদেরকে ভাইয়ের পরিচয় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন। অতএব নবী রাসূলরা এক ক্ষেত্রে ভ্রাতৃত্বের বন্ধনটা যেমন, নবী রাসূলরা তার জাতির প্রতি এরকম একটা বন্ধন হয়, এই জন্য এরকম আয়াত কোরআনে কারিমে অনেক জায়গায় আসছে। তো আমি এই সকল হ্যাঁ সকলের বিষয়টা আপনাদেরকে উল্লেখ করতেছি। তো রসুলদের প্রায় নামগুলো আমরা কোরআন থেকে পরিচয় করে দিচ্ছি, যদিও আপনাদের অনেকেরই পরিচিত। তো এখানে জেনে ফেললে কত জায়গায় এসেছে সেটা জানতে পারলে আপনারা গোটাল কোরআনের বিষয়টা জেনে যাবেন। যেমন সালেহ একজন রসুল, সালেহ আল্লাহ সাল্লাম, যাকে আমরা জানি সালামুন আল্লাহ সালেহ।
সালেহ শব্দের অর্থ হচ্ছে নেককার। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে নয় জায়গায় সালেহ কথা উচ্চারণ করেছেন। তো সূরা হুদের একষট্টি নম্বর আয়াত দিয়ে আমরা দলিল দিই, ওয়াইলা সামুদা আখাহুম সালেহান, আর সামুদের কাছে তার ভাই সালেহকে পাঠিয়েছিলাম। তো এভাবে রসুলগণ ভ্রাতৃত্বের বন্ধন নিয়ে মানুষের কাছে এসেছে, কিন্তু তথাপিও যুগে যুগে রসুলদেরকে প্রত্যাখ্যান করা হয়েছে। এখনো ওই রসুলকে নিয়েই যত ঝামেলা, এটা যুগ যুগান্তরের বিষয়, এটা চলে আসছে নবী রসুলদের যুগ থেকে, সকল যুগে এটাই হয়েছে। এরপরে আর একজনের সম্পর্কে আমরা জানি যিনি মিল্লাতের পিতা ইব্রাহিম। ইব্রাহিমের কথা কোরআনে কারিমে ঊনসত্তর বার উচ্চারিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে বলছে, আত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থানটি, মাকাম মানে মর্যাদাপূর্ণ সেই স্থানটিকে সালাতের জন্য জায়গা হিসাবে গ্রহণ করো, অর্থাৎ দায়িত্ব পালনের জন্য ওখান থেকে যে নির্দেশনা দেয় সেটাকে তোমরা গ্রহণ করো। এরপরে আর একজন পয়গম্বরের কথা আমরা শুনি, তিনি হচ্ছেন লূত, যার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সাতাশ বার তার কথা উচ্চারণ করেছেন। সূরা আশ-শুআরার একশো ষাট নম্বর আয়াতে কাযযাবাত কওমু লূতিন নীল মুরসালিন, লূতের জাতি ও রসুলদের অস্বীকার করেছে। লূতের জাতিও রসুলদেরকে কি করেছে? অস্বীকার করেছে। তো যুগে যুগে এটাই ঘটেছে যে আরও দুইজন নবীর সম্পর্কে কোরআনে কারিমে, যে একজন হচ্ছে ইসমাইল, যিনি ইব্রাহিমের পুত্র। এই হুদ, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক প্রায় সমসাময়িক সময়ে এসেছে। ইসমাইল সম্পর্কে কোরআনে বার বারো বার এসেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের সূরা মায়েদার চুয়ান্ন নম্বরে আয়াতে ওয়াজকুর ফি কিতাবি ইসমাইল, তো ইসমাইলের কথা বারবার উচ্চারিত হয়েছে। এরপর হচ্ছে ইসহাক, ইসহাকের কথা সতেরো বার উচ্চারিত হয়েছে। ও আহাবনা লাহু ইসহাকা, সূরা আল আম্বিয়ার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। তাহলে আমরা এক জায়গায় জানার পরে অনেকখানি আমাদের ক্লিয়ার হয়ে গেল। এরপরে ইয়াকুবের নাম, ইয়াকুব যিনি সালামুন আলা ইউসুফের পিতা ইয়াকুব, তার কথা কোরআনে কারিমে ষোলো বার এসেছে। ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব, ইসহাকের নামও এসেছে, ইয়াকুবেরও নামও এসেছে।
কোরআনে কারিমে ষোলো বার ইয়াকুবের নাম এসেছে। তো সূরা আল আনআমের চুরাশি নম্বর আয়াত থেকে আমরা দলিল দিলাম ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব। অনুরূপভাবে সূরা ইউসুফ, ইউসুফে একটা সূরার নাম এবং ইয়াকুব আলাইহিস সালামের পুত্রের নাম হচ্ছে ইউসুফ, যার সম্পর্কে কোরআনে কারিমে একটা সূরা নাজিল করা হয়েছে, সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন আহসান আল কাসাস, সর্বোত্তম কিসসা বলে অবহিত করেছেন। তো ইউসুফের ঘটনা আমরা জানেন, আপনারা দেখে থাকবেন ইউসুফ জুলেখার কাহিনী টিভির পর্দায়ও বিভিন্ন সময় শুনেছেন আপনারা। তো একটু বাড়ায় চড়ায় রং দেওয়া হয়, কিন্তু যেটুকুন আল্লাহ বলেছেন, যেভাবে বলেছেন সেভাবেই বিশ্বাস স্থাপন করতে হবে। তো আমরা সূরা ইউসুফের ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে দলিল দিতে পারি। সাতাশ বার কোরআনে কারিমে ইউসুফের কথা উল্লেখিত হয়েছে। লি ইউসুফা ফিল আরদ, এভাবে আমি ইউসুফকে পৃথিবীতে ক্ষমতা দিয়েছিলাম। এরপরে শুআইবের নাম আছে। শুআইব, শুআইবের নাম কোরআনে কারিমে এগারো বার উচ্চারিত হয়েছে, একজন পয়গম্বরের নাম। ক্বালু ইয়া শুআইব, সূরা হুদের সাতাশি নম্বর আয়াতে তারা বলল হে শুআইব। এরপরে মুসার নাম কোরআনের সব থেকে বেশি উচ্চারিত হচ্ছে, সালামুন আলা মুসা ওয়ালাকাদ আতাইনা মুসা আল কিতাব, সূরা ফুরকানের পঁয়ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে একশো ছত্রিশ বার সালামুন আলা মুসার নাম উচ্চারণ করেছেন কোরআনে কারিমে। অর্থাৎ কোরআনে কারিমে মুসা সম্পর্কে আলোচনা বেশি। এরপরে আর একজন রসুলের নাম উল্লেখ করে আমরা আজকের আলোচনা শেষ করব, যাকে সালামুন আলা মুহাম্মদ, ইতিহাসের মুহাম্মদের আগে যাকে ধরা হয় তিনি হচ্ছেন সালামুন আলা ঈসা, ঈসা ইবনু মারিয়াম। তো ঈসা, সালামুন আলা ঈসার কথা কোরআনে কারিমে পঁচিশ স্থানে উচ্চারিত হয়েছে। তো সূরায়ে হাদিদের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া কাফফাইনা বিঈসা ইবনে মারিয়াম, এরপর আমরা অর্থাৎ আমি মারিয়াম পুত্র ঈসাকে পাঠিয়েছি। তো এভাবে করে রাসূলগণের ধারা চলে এসছে। কোরআনে কত জায়গায় কতটুকুন কিভাবে উচ্চারিত হয়েছে এই শব্দগুলা, তো আমরা আপনাদেরকে এটা আপনাদের সামনে উল্লেখ করলাম যাতে আপনাদের পরিচিতিটা এসে যায়। যদি এই নামগুলো ইতিপূর্বে আপনাদের সকলেরই জানা, তারপরেও আমরা কোথায় কতটুকুন আছে এটা জানাই দিলাম। তো কোরআনের অর্থ বোঝা এবং কোরআনের থেকে ফায়দা হাসিল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সহজ করে দিয়েছেন। আমরা কঠিন বানিয়ে রাখছি আমরা কোরআন থেকে দূরে থাকার কারণে। মহান আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন। ওমা আলার রসুল ইল্লাল বালাগুল মুবিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাক্কির। সম্মানিত সুধী, কোরআনকে আল্লাহ সহজ করে দিয়েছেন কোরআন বোঝার জন্য এবং কোরআন অনুধাবনের জন্য। কোরআনকে নসিহা হিসাবেও আল্লাহ রাব্বুল আলামিন সহজ করেছেন। তো এটা এজন্য যেহেতু এটা বিশ্ব মানবতার জন্য গাইডলাইন বা নির্দেশনা বা ম্যানুয়াল, তো এটা মানুষের জন্য অত্যন্ত অত্যাবশ্যকীয় ও মানব জীবনকে পরিচালনা করার জন্য স্রষ্টার পক্ষ থেকে যে বিধান এসেছে, তা আমরা আপনাদেরকে সহজভাবে কোরআন জানানোর জন্য তেরো পর্বে আলোচনা করলাম। আশা করছি আমরা চোদ্দ পনেরো পর্বে আমরা এই বিষয়টাকে শেষ করতে চাচ্ছি। এখন আমরা আপনাদের সম্মুখে কোরআনের কিছু গ্রামাটিক্যাল সাইডটা একটু সামান্য দেখাবো। যদিও কোরআন যেহেতু গ্রামার নির্ভর নয়, তো কোরআন থেকেও গ্রামার আবিষ্কার করা হয়েছে, নেওয়া হয়েছে। তো কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে শব্দগুলোকে ব্যবহার করেছেন সেটার বিষয়টা আমি একটু আপনাদেরকে সংক্ষেপে অতি সহজে বোঝানোর চেষ্টা করতেছি। একটা হচ্ছে মাসদার মানে ক্রিয়ামূল যেটা হলো, আর একটা হচ্ছে ফাইল অর্থাৎ কর্তা, আমর অর্থাৎ আদেশ, মুজারে অর্থাৎ অনতীত, আর মাঝি অর্থ অতীত। তো এটা কোথায় কিভাবে কোন সংখ্যা কতবার উচ্চারিত হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাই কোরআনে কারিম থেকে অতি সহজে। যেমন ফেলুন মানে করা, এটাকে এই ফেলুনকে যদি আপনি এটাকে ধরেন ক্রিয়ামূল, আর এটার কর্তা যদি ধরেন তাহলে ফাইল, ফাইল দ্বারা যার দ্বারা কৃত মানে যে করেছে তাকে বলে ফাইল। তারপরে হচ্ছে আমর, অর্থাৎ এই শব্দটার যদি রূপান্তর করা হয় তাহলে আমর হিসাবে আসলে তখন ইফ আল। তো প্রথম পাইলাম ফেল মানে করা, মানে এটা হচ্ছে আপনার ক্রিয়ামূল, এর থেকে রূপান্তর হয়ে ফাইল হইল যার দ্বারা কৃত, তারপরে হলো ইফ আল তুমি করো অর্থাৎ আমর নির্দেশ। এরপরে ইয়াফ আল সে করবে অর্থাৎ অতীত অনতীত এটা। আর একটা হলো অতীতকাল, সেটা হচ্ছে ফা আলা সে করেছে। একশো পাঁচ বার এভাবে করে উচ্চারিত হয়েছে সংখ্যা। তো এভাবে আমরা যদি কোরআনে কারিম থেকে এই শব্দগুলোকে দেখি কোরআনে কোথায় কোথায় আছে, তো আর এখান থেকে যদি মূল ধাতু সহ কোন ইসে বর্ণিত হয়েছে, ফাইল হিসাবে এসেছে না আমর হিসাবে এসেছে না মুজারে হিসাবে এসেছে, মাঝি হিসাবে এসেছে। শব্দের যে অর্থ সেটার প্রয়োগিক ক্ষেত্রে এটা রূপান্তর হয়, সেটাই আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। যেমন ফাতাহ, ফাতহুন, এটা হচ্ছে ইংরেজিতে বলে ওপেন আর বাংলায় বলে খোলা, কোনো জিনিস উন্মুক্ত করা, খোলা। এটা হচ্ছে মূল ধাতু বা মাসদার যাকে বলে ক্রিয়া মূল। তো এটাকে যদি আপনি ফাইল হিসাবে ধরেন তাহলে ফাতিহুন, যিনি খুলেছেন। ফাতহুন মানে খোলা আর ফাতিহুন মানে যিনি খুলেছেন। আর আমর হিসাবে যদি নির্দেশ হিসাবে দেখেন, আদেশ হিসেবে দেখেন, তাহলে হবে ইফতাহ, তুমি খোলো, এটা হচ্ছে নির্দেশ সূচক। এরপরে আসছে অনতীত, অনতীতে হচ্ছে ইয়াফতাহু, সে খুলবে। তারপরে যদি অতীত ধরেন তাহলে ফাতাহা, সে খুলেছে, মানে অতীতে সে খুলেছিল। এটাই হচ্ছে উনত্রিশ বার। এরপরে আমরা দেখব জাআলুন। জাআলুন মানে স্থাপন করা। কোরআনে কারিমে এ শব্দটা আছে, তো বিভিন্ন রূপে আছে, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাআলুন শব্দের অর্থ হচ্ছে স্থাপন করা। তো এটাকে যদি আপনি ফাইল হিসাবে, কর্তা হিসাবে দেখেন তাহলে হবে জাইলুন, স্থাপনকারী। আর যদি আমর অর্থাৎ আদেশ সূচক হিসাবে দেখেন তাহলে ইজাল, স্থাপন করো। আর যদি অনতীত মুজারে হিসাবে দেখেন তাহলে ইয়াজাল, সে স্থাপন করবে। আর যদি মাঝি তথা অতীত হিসাবে দেখেন তাহলে হবে জাআলা, সে স্থাপন করেছে। ঠিক অনুরূপভাবে আমরা যদি আর একটা শব্দ নেই কোরআন থেকে, এটা উচ্চারিত হয়েছে তিনশো ছেচল্লিশ বার, এই জাআলা, জাইলুন, ইজাল, ইয়াজাল, জাআলা। তো এইগুলো কোরআনে তিনশো ছেচল্লিশ বার উচ্চারিত হয়েছে বিভিন্ন স্থানে। তো এমনিভাবে যদি আমরা আরেকটা শব্দ দেখি সেটা হচ্ছে নাসার, নাসরুন। নাসরুন মানে হচ্ছে সাহায্য করা, এটা হচ্ছে মূল ক্রিয়া যাকে বলে মাসদার। তো এটার যদি কর্তা হিসেবে আপনি দেখেন, অর্থাৎ আরবিতে বলে ফাইল, তাহলে নাসিরুন মানে সাহায্যকারী। আর যদি আমর অর্থাৎ নির্দেশ হিসেবে দেখেন তাহলে উনসুর, সাহায্য করো। আর মুদারে তথা ও অনতীতভাবে যদি দেখেন তাহলে ইয়ানসুরু, সে সাহায্য করবে। আর যদি মাঝেই অতীত হিসাবে দেখেন তাহলে নাসারা, এটা কোরআনে বিরানব্বই বার এসেছে যে সে সাহায্য করেছে, অর্থাৎ অতীত হিসাবে যদি দেখেন। এরপরে একটা শব্দ আমরা নিতে পারি, সেটা হচ্ছে খালকুন, মানে খলকুন মানে সৃষ্টি করা। হ্যাঁ, এটা যদি, এটা হচ্ছে মাসদার। এখন যদি এটা আপনি কর্তা হিসাবে নেন তাহলে খালিকুন, সৃষ্টিকর্তা। আর যদি নির্দেশ হিসাবে নেন, আদেশ হিসাবে নেন, তাহলে আমর হিসাবে নেন তাহলে উখলুক, সৃষ্টি করো। আর যদি মুজারে হিসাবে অনতীত হিসাবে নেন তাহলে ইয়াখলুকু, সে সৃষ্টি করছে, করবে। আর যদি মাঝি হিসাবে নেন তাহলে খলাকা, দুইশো আটচল্লিশ বার উচ্চারিত। এমনিভাবে আমরা যদি দেখি কুফরুন, অস্বীকার করা বা ঢেকে ফেলানো, যেটাকে কোরআনে কারিমে মাসদার হিসাবে কুফরুন, কিন্তু এটার ফাইল হিসাবে যদি দেখি তাহলে হচ্ছে কাফেরুন। কাফেরুন মানে অস্বীকারী। আর আমর হিসাবে বা নির্দেশ হিসাবে যদি দেখি তাহলে উকফুর, অর্থাৎ অস্বীকার করো। আর যদি মুজারে তথা অনতীত হিসাবে দেখি তাহলে ইয়াকফুর, সে অস্বীকার করবে। মাঝি হিসাবে দেখলি কাফারা, চারশো একষট্টি বার উচ্চারিত। এমনিভাবে আমরা যদি জিকরুন দেখি, জিকরুন মানে হচ্ছে স্মরণ করা, এটা ক্রিয়ামূল। আর যদি ফাইল হিসাবে কর্তা হিসাবে দেখি তাহলে জাকেরুন। আর যদি নির্দেশ হিসেবে দেখি তাহলে স্মরণ করো, উজকুর। ইয়াজকুর হচ্ছে মুজারে হিসাবে সে স্মরণ করবে। আর মাজি তথা অতীত হিসাবে জাকারা, সে স্মরণ করেছে। এটা কোরআনে কারিমে একশো তেষট্টি বার উচ্চারিত। অনুরূপভাবে রিজকুন, রিজকুন মাদ্দা মাদ্দা বা মাসদার, যেটাকে ক্রিয়ামূল বলা হয়। তো এটার ফাইল অর্থাৎ কর্তা হিসেবে যদি দেখেন তাহলে রাজিকুন, রিজিক দাতা। আর যদি নির্দেশ সূচক দেখেন তাহলে উরজুক, রিজিক দাও। এরপরে যদি মুজারে তথা অনতীত দেখেন তাহলে ইয়ারজুক, সে রিজিক দিবে। মাঝি হিসাবে যদি দেখেন রজাকা, সে রিজিক দিয়েছে। অনুরূপভাবে আমরা আরেকটা শব্দ নিলাম, এসে একশো বাইশ বার এটা উচ্চারিত হয়েছে কোরআনে কারিমের বিভিন্ন স্থানে। এটার পরে আমরা একটা শব্দ দেখি দুখুলুন। দুখুলুন মানে প্রবেশ করা, হ্যাঁ প্রবেশ করা। তো এই এই যে এটা হলো মাসদার, আর এর যদি কর্তা হিসেবে দেখেন তাহলে দাখিলুন, প্রবেশকারী। আর যদি নির্দেশ সূচক হিসাবে আমর হিসাবে দেখেন তাহলে উদখুল, প্রবেশ করো। আর যদি মুদারে তথা অনতীত হিসাবে দেখেন তাহলে ইয়াদখুলু, সে প্রবেশ করবে। আর যদি মাঝি হিসাবে অতীত হিসাবে দেখেন তাহলে দাখালা। এখানে কোরআন আটাত্তর বার উচ্চারিত হয়েছে। তাহলে আমরা বুঝে ফেললাম দাখালা মানে প্রবেশ করা, দাখিলুন মানে প্রবেশকারী, উদখুল মানে প্রবেশ করো, ইয়াদখুলু মানে সে প্রবেশ করবে, দাখালা মানে সে প্রবেশ করেছে। তো এই হলো মোটামুটি কোরআনে কারিমের। আমরা অনেক সময় নিয়ে ফেলছি, আমরা অতি শীঘ্রই এটাকে আর দুটো আর একটা পর্বে আমরা শেষ করব। তো আমরা গ্রামাটিক্যাল সাইডটা কিছুটা হলেও অবহিত হলাম। তো আমরা কোরআনে কারিমকে জানা বোঝার জন্য সহজভাবে আমাদের এই কথাগুলো খুব হৃদয়ঙ্গম করতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে। মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।